দেখতে হিরো তুমি নায়ক মানো, আর কত করবে তুমি তালবাহানা, হয় তালবাহানা, হ্যাঁ, দেখতে হিরো তুমি নায়ক মানো। না, আমি বল, চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই সঙ্গে, আমরা অমর। হ্যালো বন্ধুরা, সবাই কিরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি বিন্দাস, আর কিভাবে থাকবো? বিন্দাস কথাটা সবসময় আমার মুখ থেকে বের হয়, কারণ আমি সবসময় বিন্দাস থাকি আর বিন্দাস থাকার চেষ্টা করি। এখন আর বিন্দাস আর থাকা আর কি থাক, কি বল, ভালো। হ্যাঁ, সেই কি বলবো, আমি এত তাড়াতাড়ি করে দেখো এত সুন্দর একটা শাড়ি পরলাম, শাড়ি পরে আমি এত সুন্দর করে ভিডিও বানাতে রাস্তায় আসলাম, আর দেখো একটা ভিডিও বানাতে পারিনি। আকাশের অবস্থা দেখাই দে, আকাশের অবস্থা দেখো, এমন মেঘলা করেছে, আমাকে একটা ভিডিও করতে দিতেছে না। আমার যে কি বলবো, এতদিন তো কাজের চাপে আমি ভিডিও বানাতে পারিনি, এখন আকাশের চাপে আর ভিডিও করতে পারবো না। কি আর বলবো, আর ভালো থাকবো না। এই বৌদি ভিডিও করতে না পারলে কিন্তু ভালো থাকে না, ঠিক আছে? আর কত করবে তুমি তালবাহানা, হয় তালবাহানা, দেখতে হীরা তুমি নায়ক মানা, দেখতে হীরা তুমি নায়ক মানা। তাই নাকি? কে আমার নায়ক হবে? আমার নায়ক কেউ কি হতে চাও বলো? না, কাউকে নায়ক বানাবো না। আমার আছে না আমার জান, লাভ you, মাশাল্লাহ। আমার হিরো একাই 100 আমার জন্য, ঠিক আছে? অনেকেই জিজ্ঞাসা করো দাদা কিরকম, দাদা, তোমার দাদা হচ্ছে একাই 100, ঠিক আছে? আমার হচ্ছে মাশাল্লাহ আমার হিরো, ঠিক আছে? আমার এই বুকটা পেটে দূর দূর মন লাগে ভয়, জানি না তো আজ নিশিতে কি জানি কি হয়। কি হবে? কিচ্ছু হবে না গো, কিচ্ছু হবে না, ঠিক আছে? এমনিতেই মা গো মা। কি কি গানগুলোর দোকান আজকে ভিডিও বানাইতেছিলাম রে, কি গান? ঠুমক ঠুমক জব হেঁটে চাই তো পাহাড় কা ঠুমা ছম ছমান। এই একটা গান তো ট্রেন্ডিং এর বাইরে চলে গেছে তবু। আর দেখো এত সুন্দর হাওয়া উঠেছে, এই যে দেখো, এই যে আমি। আর কত করবে তুমি তাল বাহানা, এই তাল বাহানা, দেখতে হিরো তুমি নায়ক মানা। আর কত করবে তুমি তাল বাহানা, ওই তাল বাহানা, দেখতে হিরো তুমি নায়ক মানা। পাগল হয়ে গেছি, পাগল, পাগল।
কি বলবো, এই যে দেখো, বৃষ্টি আসুক তবু তো হয়, বৃষ্টি আসলে বৃষ্টিতেই ভিডিও বানাইতে পারি, কিন্তু বৃষ্টিও আসে না, এত হিংসা। কি বলবো, নাচ করতে করতে হাঁপাই গেছি। কি বলবো, 7 দিন ধরে নাচানাচি নাই, একদম আর বেশি মোটা হয়ে গেছে, একদম হাঁপাই গেছি। কি দেখিস? আজা, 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 জিন্দেগি মে আজা, আজা। দেখো, আজকে আর ভিডিও বানাইতে পারলাম না, তাই রাস্তায় একটু নাচা চাপা করে যায়। কি করবো বলো? আর বাড়িতে ঘরে রিং লাইটে ভিডিও আমাকে বানাইতে ইচ্ছাই করে না। নাচটা যে ধামাকা নাচটা, একদম ধামাকা নাচটা ওঠেই না আমার, জানো। রিং লাইটের ওইখানে বাইরে কত সুন্দর ধামাকা নাচ করা যায়, মাশাআল্লাহ, একদম ধামাকা নাচ করা যায়, ঠিক আছে? নাচলে তৃপ্তি পাওয়া যায় বাইরে, আর ঘরের মধ্যে রিং লাইটে না নাচলে তৃপ্তি পাওয়া যায় না। মনটা কিরকম কিরকম করে, এইভাবে করলে মানে ভালো হতো, ওইভাবে করলে মানে ভালো হতো। বাইরের ব্যাকগ্রাউন্ডটা যে আসে না, খুব ভালো আসে রোডটা থাকলে, আর ঘরের ব্যাকগ্রাউন্ডটা ভালো আসে না, কারণ এক জায়গায় ওরকম করে ভিডিও বানাইতে আমার ভালো লাগে না। সত্যি কথা বলতা বলে, যেটা সত্যি কথা ওটাই বললাম, ঠিক আছে? ওই দেখা পাওয়া যাবে না রে, পাওয়া গেলে নিয়ে আয়। এই যে দেখো বন্ধুরা, আমরা এখন বাড়ি চলে যেতেছি। কি করব, রাস্তায় থেকে তো নাচা ঝাপা করে তো আর কিছু হবে না, না ভিডিও বানাতে পারবো না, বেশি নাচা ঝাপা কেন করি বলো, তার জন্য বাড়ি চলে যেতেছি। দেখো এত সাজুগুজু করে কিন্তু আমার বৃথা গেল, বৃথা যাইতে দিব না। বাড়িতে হলেও আমি একটা ভিডিও মানে কষ্ট করে করলেও করবো, ঠিক আছে? রিং লাইট জ্বালায় করবো, কি করবো, এত শুধু এত সাজগোজ করছি, বৃথা যাইতে দিব? এত পরিশ্রম, এত পরিশ্রম তোমাদের বৌদি কোনোদিন বৃথা যাইতে দেবে না। চলে আসো। দেখো বৃষ্টিটা আর কয়দিন পরে বৃষ্টির ভিডিও পাবে এই বৌদি। কি বলে, টিপ টিপ বরসা পানি, কি দোকান কা ए दिलबर पानी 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 पानी, ए दिलबर सानी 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 सानी, आजा हो सकी तेरे फोटो मेरे किस, ए किस्मत तेरी हो कि नहीं लगता है। ओहो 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 ओहो। গানটাই ভুলে গেছি, কি আগল পাগল গান করতেছি। কি তখন কি গানটা একবার কি ए पानी पानी की তখন এ दिलबर सानी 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 सानी, आजा हो से तेरे फोटो मेरे खिस, तेरे किस्मत तेरी नहीं मन मानी, आहो ओहो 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 ओहो। नहीं जानता है पागल, আর কিছু কিছু আছে না আগল চোদা।
রাস্তার এইটুকু আছে না, আমার যে গানটা ভুল হয়েছে, এইটুকু গানে নিয়ে বলবে, না বৌদি, এটা ঠিক বলো নেই কিন্তু। ঠিক বলি না তো কি করছি রে? আইসে শিখে শিখে দিয়া যা, বুঝছিস? আমি যেটা বলি সেটাই সত্যি। আমি কোনো ভুল কথা বলি না, ভুল গান বলি না, ঠিক আছে? আমার দিক দিয়ে ওটা আমার ভালো ভালো গান, অন্য দিক দিয়ে ওরা যেই খুশি বানাইছে ওদের ওটা ভালো, যেটা আমি বানাই ওটা আমার দিক দিয়ে ভালো, বুঝলি? আমি যদি ভুল গানও বলি তাহলে ওটা ঠিক, ঠিক আছে? আমার দিক দিয়া। তোমাদের দিক দিয়ে কেন ভাবতে যাও? আমার দিক দিয়ে ভাবলে তোমরাও ভাববে যে হ্যাঁ, বৌদি ঠিক গান করছে। হ্যাঁ, সবসময় খালি বৌদিকে উল্টো প্রমাণ করার চেষ্টা না, একদম উল্টো প্রমাণ করার চেষ্টা করবে না, একদম বলে দিয়েছি, ঠিক আছে? যা বলবো তাই সত্যি কথা, সত্যি কথাই ধরবে, ঠিক আছে? মিথ্যা কথা ধরবে না, ঠিক আছে? আর দেখো কত সুন্দর হাওয়া ভাসায় নিয়ে যাও। এত হাওয়া আমাকে তলমল করে নিয়ে যাচ্ছে। এই যে অজয় দেবগন, কি শাহরুখ খান না অজয় দেবগন রে? না, আমি বলি, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই সঙ্গে, আমরা অমর সঙ্গে। এরকম করে দৌড়ায় তো। সঙ্গে আমরা অমর সঙ্গে। কি বলো, এরকম করে দৌড়াবো না? এরকম করে দৌড়াবো। একদম গলা শুকায় গেছে।